তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করা। আজকের ভিডিওটির মাধ্যমে মূলত আবারও সেপারেট করে কিন্তু আমরা আলোচনা করব আপার প্রাইমারি ফার্স্ট কাউন্সিলিং complete করা, জয়েনিং এর জন্য ওয়েট করে থাকা প্রতিটা চাকরি প্রার্থীকে উদ্দেশ্য করে। আজকের ভিডিওটা ক্রিয়েট করছি তার অন্যতম একটাই কারণ, আজকে রবিবার, সে কারণে অফিসিয়াল কোনো বিষয় নিয়ে আজকে আলোচনা করার নেই। আজকে কিন্তু ফ্রেন্ডস লাস্ট 2 থেকে 3টে ভিডিওতে চাকরি প্রার্থীরা যে টপিকগুলো নিয়ে প্রশ্ন করেছিলেন আমাদেরকে, সেইগুলোর উপরে কিছু অফিসিয়াল ইনফরমেশন আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। বর্তমান পরিস্থিতিটা আপনাদের সামনে কিছুটা হলেও তুলে ধরার চেষ্টা করব। এই কারণে কিন্তু আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা ক্রিয়েট করেছি। তাই এই গুরুত্বপূর্ণ টপিকটাকে কিন্তু বেছে নেওয়া হয়েছে। টপিকটা কি? টপিকটা হচ্ছে যে যারা মূলত ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করেছেন এবং জয়েনিং এর জন্য প্রিপারেশন নিচ্ছেন, তারা কি আদৌ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের যে দাবি বা যে তারা আপডেটটা দিয়েছে, যে তারা কিন্তু ফ্রেন্ডস দাবি জানিয়েছে অলরেডি যে তাদেরকে যারা ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করেছে তাদের মধ্যে ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করা জয়েনিং এর জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদের জয়েনিং প্রসেস কমপ্লিট করতে হবে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনকে। কতদিনের মধ্যে? নির্দিষ্ট একটা সময়সীমা তারা কিন্তু দিয়ে দিয়েছে। নির্দিষ্ট সময়সীমা বলতে তাদের পক্ষ থেকে বলা হয়েছে সামনে লোকসভা নির্বাচন, রাজ্যে লোকসভা নির্বাচনের আগে আগেই চাকরি প্রার্থীদের জয়েনিং করিয়ে তাদেরকে স্কুলে পাঠাতে হবে। তো এই বিষয়টা কতটা কার্যকরী হতে পারে এটা নিয়ে চাকরি প্রার্থীদের মধ্যে একটা কিন্তু প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। তার কারণ লাস্টবারের মতো আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে যখন এই রিলেটেড একটা বার্তা দেওয়া হয়, যখন তারা একটা আন্দোলনের ডেট সিলেক্ট করে, সেই সময় কিন্তু ফ্রেন্ডস এই 17 তারিখের ডেটটাকে মাথায় রাখা হয়েছিল, 17 তারিখের হিয়ারিং এর ডেটটাকে কিন্তু মাথায় রাখা হয়েছিল। 17 তারিখের হিয়ারিং এর ডেটটাকে মাথায় রেখেই কিন্তু ফ্রেন্ডস তারা এই ধরনের বক্তব্য দিয়েছিলেন, এই ধরনের দাবি জানিয়েছিলেন, এই ধরনের আন্দোলনের মন্তব্য কিন্তু করেছিলেন। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমরা দেখলাম যে 17 তারিখে কলকাতা হাইকোর্টে কিন্তু একটা ছুটি ঘোষণা হয়ে গেল। রামনবমীর ছুটির কারণে কিন্তু আমাদের কেসের হিয়ারিং ডেটটা পেন্ডিং পর্যায়ে চলে গেল। তবে তারপরে 2 থেকে 3টে দিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পরে এখনো পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস আমরা দেখলাম যে অফিসিয়ালি ভাবে সরাসরি কিন্তু আমাদের এই আপার প্রাইমারি পেন্ডিং হিয়ারিং এর ডেটটাকে এক্সটেন্ড করে নেক্সট কোনো ডেট কিন্তু দেওয়া হলো না। তো এই ক্ষেত্রে চাকরি প্রার্থীরা কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়েছেন, অনেকটাই কিন্তু টেনশনের মধ্যে পড়ে গেছেন। চাকরি প্রার্থীরা বারবার আমাদেরকে প্রশ্ন করছেন, তাহলে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আদৌ কি ইলেকশনের পূর্বে চাকরি প্রার্থীরা কি জয়েনিং করতে পারবে, চাকরি প্রার্থী যারা রয়েছে তারা কি আদৌ স্কুলে পৌঁছাতে পারবে, এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস একটা প্রশ্নচিহ্ন উঠে দাঁড়িয়েছে। তো দেখুন, আপাতত আপনাদেরকে বলে রাখি যে সম্ভাবনা কিন্তু খুবই কম। হ্যাঁ, একদম ঠিকই বুঝে নিন, সম্ভাবনা খুবই কম। চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে অবশ্যই বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। তারা কিন্তু যথেষ্ট বিচক্ষণতার সাথে এই বিষয়গুলোকে মেনটেন করছেন, তারা যথেষ্ট বিচক্ষণতার সাথে তাদের আপডেট, তাদের যে মতামত, তাদের যে সিদ্ধান্ত, তাদের যে দাবি, সেগুলো বর্তমান সরকারের কাছে তুলে ধরার চেষ্টা করছেন। তার সাথে সাথে কলকাতার রাজপথে বারবার তারা নেমেছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা বারবার কিন্তু তাদের দাবিগুলোকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। তবে এখনো পর্যন্ত অরিজিনালি যদি বিষয়টা বুঝতে চান তাহলে কিন্তু এটুকু জেনে নিন যে এখনো পর্যন্ত নেক্সট হিয়ারিং এর ডেটই পড়লো না। এর মধ্যে কিভাবে আপনাদের নেক্সট হিয়ারিং এর ডেট হবে, নেক্সট হিয়ারিং এর ডেট হওয়ার পরে সেখানে আপনাদের আলোচনা হবে, পরবর্তী হিয়ারিং হলেই তো আর আপনাদের জয়েনিং এর নির্দেশিকা দেবে না কোর্ট, পরবর্তী হিয়ারিং হবে, তার পরবর্তীতে আবারও হিয়ারিং এর ডেট দেওয়া হবে। এইভাবে কিন্তু ধারাবাহিক পদ্ধতিতে কয়েকটি হিয়ারিং হতে হবে। তার পরবর্তীতে গিয়ে কিন্তু ফ্রেন্ডস কোনো গ্রিন সিগন্যাল পেতে পারে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন। আর এদিকে তো আমাদের এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন সম্পূর্ণ বিষয়টা নিজের হাত থেকে ছেড়ে ফেলে দিয়েছে। এই মুহূর্তে কিন্তু ফ্রেন্ডস তারা সম্পূর্ণ বিষয়টা ফোকাসে রেখেছে কার উপরে? অবশ্যই কলকাতা হাইকোর্টের উপরে। অর্থাৎ তারা কিন্তু জয়েনিংয়ের নির্দেশিকা, পরবর্তীতে সেকেন্ড কাউন্সিলিংয়ের নির্দেশিকা, যাবতীয় নির্দেশিকা সব কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু পেতে চাইছে আমাদের কলকাতা হাইকোর্টের কাছ থেকে। কলকাতা হাইকোর্ট যতক্ষণ না পর্যন্ত এই রিক্রুটমেন্টের উপরে গ্রিন সিগন্যাল দিচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু কোনো পদক্ষেপ নেবে না, এটা সরাসরিভাবে কিন্তু জানিয়ে দিয়েছে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন। তো সেক্ষেত্রে কিন্তু এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন কোর্টের কাছ থেকে নির্দেশিকা না পেলে কখনোই আপনাদের জয়েনিং করাবে না। সে আপনারা যতটাই আন্দোলন করুন বা যতবারই কিন্তু ফ্রেন্ডস আপনারা এই বিষয়গুলো নিয়ে বর্তমানে কলকাতা রাজপথে নামুন বা বর্তমানে কিন্তু ফ্রেন্ডস আপনারা সোশ্যাল মিডিয়া সাইডে ক্যাম্পেইন করুন, কোনোভাবে কিন্তু ফ্রেন্ডস আপনাদের এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন সরাসরিভাবে নিজে থেকে কিন্তু এই রিক্রুটমেন্টের জয়েনিং প্রসেস কমপ্লিট করাবে না। এটা কিন্তু পরিষ্কারভাবে আশা করি আপনারাও বুঝতে পেরেছেন। এই কারণে আপনারা যে বিষয়টা নিয়ে প্রশ্ন তুলেছেন যে বর্তমানে যেহেতু আমাদের 17 তারিখের হিয়ারিং তো হলোই না, এর পরবর্তীতে নেক্সট হিয়ারিং ডেটও আমরা এখনো পর্যন্ত পেলাম না। অলরেডি আজকে কিন্তু ফ্রেন্ডস আমাদের 21 তারিখ হয়ে গেল, নেক্সট সপ্তাহ শুরু হচ্ছে 22 তারিখ আগামীকাল থেকে, হয়তো কোনো ডেট আমরা পাবো খুব শীঘ্রই। তবে কোনো ডেট পেলেই কি আমাদের এই রিক্রুটমেন্টে জয়েনিং হবে, আলটিমেটলি কি এটা হওয়া সম্ভব, এটা নিয়ে কিন্তু ফ্রেন্ডস আপনাদের মনে অনেকেরই প্রশ্ন উঠেছে। আপনারা অনেকেই দেখলাম আমাদেরকে কমেন্ট করেছেন এই টপিকটা নিয়ে। তাই আপনাদেরকে সরাসরিভাবে জানিয়ে দিই যে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা তো যথেষ্ট বিচক্ষণতার সাথে এই রিক্রুটমেন্টটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তারা কিন্তু অবশ্যই রিক্রুটমেন্টের সাথে রয়েছে, আপনাদের সাথে রয়েছে, চাকরি প্রার্থীদেরকে স্কুলে পাঠানোর দাবি জানাচ্ছে তারা। তবে তারা তো দাবি জানিয়েই যাচ্ছে, তবে তারা দাবি জানালেই যে এই রিক্রুটমেন্টে কিন্তু জয়েনিং হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নয়। জয়েনিং পেতে গেলে বর্তমানে কিন্তু অবশ্যই কলকাতা হাইকোর্টের গ্রিন সিগন্যাল প্রয়োজন। তো এই গ্রিন সিগন্যাল পেতে গেলে এখনো 2 থেকে 3টে হিয়ারিং মিনিমাম প্রয়োজন। এই 2 থেকে 3টে হিয়ারিং হওয়ার জন্য একটা নির্দিষ্ট সময় দিতে হবে কলকাতা হাইকোর্টকে, সেই সময়টা কিন্তু হাতে আর নেই। আপনারা জানেন সামনে কিন্তু লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচন কিন্তু এগিয়ে এসেছে। তো সেক্ষেত্রে কিন্তু লোকসভা নির্বাচনের আগে আগে যদি আমাদের 2 থেকে 3টে হিয়ারিং হতে হয় তাহলে মোটামুটিভাবে কিন্তু এই মাসের মধ্যেই এই হিয়ারিং পর্ব মিটিয়ে ফেলতে হবে। তাহলে গিয়ে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য জয়েনিংয়ের কোনো নির্দেশিকা আসতে পারে, জয়েনিং প্রসেস সম্পূর্ণ করা যেতে পারে। তবে সেটা হওয়ার সম্ভাবনা 90% নেই বললেই চলে আপাতত। তবে পরবর্তী হিয়ারিংয়ে কিন্তু কিছুটা হলেও কিন্তু আমরা এগিয়ে যাবো জয়েনিংয়ের দিকে, সেদিকে কিন্তু আমরা নজরদারি রাখছি, ফোকাস রাখছি, আশা রাখছি যে কোনো পজিটিভ দিক অবশ্যই পাবো। তবে যে বিষয়টা নিয়ে প্রশ্ন করেছিলেন যে লোকসভা নির্বাচনের আগে আগে জয়েনিং সত্যিই সম্ভব হবে কিনা, সেটা কিন্তু অনেকটাই এই মুহূর্তে দাঁড়িয়ে না হওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি করে ফোকাসে আসছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে 90% সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে জয়েনিং লোকসভা নির্বাচনের আগে আগে হওয়ার। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি আমরা রাখছি, যদি কোনো সত্যি এই বিষয়ের উপরে কোনো অফিসিয়াল ইনফরমেশন পাই বা যদি সত্যি আপনাদের জয়েনিং এই মাসের মধ্যে বা পরবর্তী আমাদের লোকসভা নির্বাচনের আগে আগে সম্পূর্ণ করা সম্ভব হয়, সেদিকে নজরদারি আমরা রাখছি। অবশ্যই সেই বিষয়গুলোর উপরে ফোকাস রেখে যদি কোনো তথ্য জানতে পারি সেগুলো তো আপনাদের সামনে তুলে ধরবোই। তবে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আমাদের কাছে আমাদের পার্সোনাল ওপিনিয়ন বা আমাদের কাছে বর্তমানে যেটুকু ইনফরমেশন রয়েছে তার উপরে বেস করে যদি আপনারা আপডেট জানতে চান তাহলে আমরা এটাই বলবো 90% সম্ভাবনা কিন্তু নেই লোকসভা নির্বাচনের আগে আগে জয়েনিং প্রসেস সম্পূর্ণ করার। তবে খুব শীঘ্রই কিন্তু জয়েনিং হবে, সেদিকে নজরদারি আমরা রাখবো। হয়তো লোকসভা নির্বাচনের আগে আগে জয়েনিং না হলেও পরবর্তী কয়েকদিনের মধ্যেই কিন্তু জয়েনিং প্রসেস সম্পূর্ণ করা যাবে, অর্থাৎ লোকসভা নির্বাচন অতিক্রান্ত হওয়ার পরে গিয়ে খুব শীঘ্রই হয়তো জয়েনিং প্রসেস সম্পূর্ণ হতে পারে। সেদিকে আমরা কিন্তু আশা রাখছি, সেদিকে নজরদারিও রাখছি। পরবর্তীতে যখন কোনো এই রিলেটেড আদার্স আপডেট পাবো সেটা কিন্তু ডিটেলস আপনাদেরকে জানাবো। আজকে এই ভিডিওটির মাধ্যমে বেশ কিছু বিষয় নিয়ে কিন্তু আলোচনা করে ফেললাম, ভিডিওটা অনেকটাই লেন্দি হয়ে গেল। আপনারা কিন্তু ফ্রেন্ডস আমাদেরকে এই টপিকগুলো নিয়ে লাস্ট কয়েকটা ভিডিওতে অনবরত কমেন্ট করেছেন, অনবরত প্রশ্ন করেছেন। তবে আমাদের কাছে কিন্তু ফ্রেন্ডস আদার্স অফিসিয়াল ইনফরমেশনগুলো নিয়ে আলোচনা করতে গিয়ে আর সেরকম কোনো টাইম থাকে না, সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আর এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয় না। সেই কারণে আজকের এই রবিবারের ভিডিওটা ক্রিয়েট করে সম্পূর্ণ ডিটেলস ইনফরমেশনটা চাকরি প্রার্থীদেরকে বলে দেওয়ার চেষ্টা করলাম বা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি যারা ভিডিওটা দেখলেন তারা সম্পূর্ণ আপডেটটা বুঝতে পারলেন। পরবর্তীতে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা কিন্তু আপনাদের কমেন্টের উপরে যথেষ্ট বিচক্ষণতার সাথে কিন্তু নজরদারি রাখি, সেই বিষয়গুলোর উপরে কিন্তু ফোকাস রাখি এবং আপনারা যে কমেন্টগুলো করছেন পরবর্তীতে যদি কোনো প্রশ্ন আপনাদের পক্ষ থেকে উঠে আসে সেগুলোর উপরেও কিন্তু ডিটেলস আপডেট কালেক্ট করে নেক্সট কোনো ভিডিওতে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করি। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।